আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো ভাইয়ারা। আজকে হচ্ছে কুমিল্লা বোর্ডের 2024 সালের আমাদের যে হচ্ছে কাজ ক্ষমতা শক্তি অধ্যায় রয়েছে নবম দশম শ্রেণীর, এর 2024 সালের সিকিউটা আমরা সলভ করব। চলো শুরু করা যাক। আচ্ছা, এইখানে কি বলা আছে দেখি তো। দেখো উদ্দীপকে বলা আছে এ অবস্থান হতে, দেখো এই অবস্থানে একটা বস্তু রয়েছে, বস্তু, এবং এই বস্তুটিকে কি করা হইলো, এই অবস্থান থেকে মুক্তভাবে বস্তুটিকে পড়তে দেওয়া হলো। সে মুক্তভাবে ভূমিতে পড়তেছে। হ্যাঁ, এটা ধরো ভূমি। তাহলে এই অবস্থান থেকে একটা বস্তু ধীরে ধীরে দেখো ধীরে ধীরে সে মাটিতে পড়তেছে, সেটা হচ্ছে এইটা, এই অবস্থানে পড়তেছে। এবং এই অবস্থান হতে এই মাটি বা ভূমির দূরত্ব বা উচ্চতা দেওয়া আছে এই 15 মিটার, এইটা দেওয়া আছে। এখন গ নম্বর বলছে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে। ভাইয়ারা দেখো যে এই বস্তুটি নিচের দিকে পড়তেছে, এটা পড়তেছে না, এটা নিচের দিকে এইভাবে পড়তেছে। বলছে এই বস্তুটি কত বেগে, এইখানে লক্ষ্য করি কি বলছে এখানে, কত বেগে ভূমিতে আঘাত করবে। তাহলে আমাকে বেগ বের করতে হবে, এবং বেগটা কি বেগ, এখানে কি আদি বেগ, আদি বেগ বের করতে হবে না শেষ বেগ? এটা ভালো করে বুঝবো ভাইয়ারা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ বেগ। কারণ কি, যখন এই বস্তুটি এখান থেকে পড়বে তখন তো তার আদি বেগ ছিলই, সেই স্থির অবস্থানে ছিল না, এই জন্য তার আদি বেগ হচ্ছে 0। আর দেখো সে শেষ বেগ যখন এইখানে আসবে তার বেগটা তো ভি, শেষ বেগ, তাহলে তার শেষ বেগটা আমাদের বের করা লাগবে। আশা করি এটা বুঝছি। এইবার দেখো তো উদ্দীপকে উচ্চতা দেওয়া আছে না, উচ্চতা মানে কি, এইচ এর মান, উচ্চতা এইচ সমান হচ্ছে 15 মিটার। ওকে, তাহলে দেখি তো এই রিলেটেড সূত্র কোনটা, পড়ন্ত বস্তু না। দেখো আমরা বেসিক ক্লাসেও কিন্তু এটা মেবি দ্বিতীয় অধ্যায় পড়ছিলাম। হ্যাঁ, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র কোনটা, এই হচ্ছে গ নাম্বার গ। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র আমরা কি জানি, যে হচ্ছে ভি স্কোয়ার সমান U square plus 2GH।
এখন দেখো তো শেষ বেগের মান বের করব, তাহলে ভি স্কোয়ার সমান, দেখো এর মান তো 0, আদি বেগ 0 না, তাহলে 0 প্লাস 2 ইন্টু জি এর মান হচ্ছে 9.8। আচ্ছা লিখে দেই, জি এর মান হচ্ছে 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2 ইন্টু উচ্চতা কত ভাইয়া? উচ্চতা দেখো 15 মিটার, 15 বসে 15। ওকে, এইবার যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে? ক্যালকুলেটর, আচ্ছা হ্যাঁ দেখি, তাহলে 2 ইন্টু 9.8 ইন্টু 15, 15, ওকে তাহলে 294, এটা আসতেছে হচ্ছে 294, হ্যাঁ 294 এইটা আসতেছে। আচ্ছা তাহলে এইটা দেখো, এটা তো ভি স্কোয়ারের মান আসলো, তাহলে অতএব ভি এইদিকে স্কোয়ার, ওইদিকে গেলে কি হবে? ওইদিকে গেলে রুট, তাহলে একে করলে হচ্ছে আসতেছে কত? রুট ওভার 17 দশমিক, আচ্ছা 15, তাহলে 17.15 মিটার পার সেকেন্ড এইটা আসতেছে। আচ্ছা তাহলে দেখো বেগ হচ্ছে 17.15, হ্যাঁ 17.15, তাহলে এত বেগেই এ বস্তুটি 17.15 বেগে ভূমিতে কি করবে ভাইয়া? আঘাত করবে। এটাই অ্যান্সার গ। ওকে, এবার ঘ কি বলছে দেখি তো। পড়ন্ত অবস্থায় বস্তুটির, পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক? হ্যাঁ এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বিভব শক্তি যান্ত্রিক শক্তির কত গুণ, অথবা বিভব শক্তি যান্ত্রিক শক্তি এই গতিশক্তির 1/3, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ এগুলো আমরা ভালো করে দেখব। দেখো ভাইয়া এগুলো আর সমস্যা হবে না, এই কয় গুণ এগুলো ভালো করে দেখবো। দেখো ওকে কি বলছে দেখো, পড়ন্ত অবস্থায় বস্তুটি, দেখো তো বস্তুটি কোথায় ছিল? এই অবস্থানে ছিল। আচ্ছা আমরা কি পড়ন্ত অবস্থায়, আচ্ছা এই ধরো এ বস্তুটি সে এইখানে ছিল তাই না, সেই দিকে ভূমিতে পড়তেছে, এই ভূমিতে পড়তেছে, এটা ধরলাম হচ্ছে ভূমি। বলছে পড়ন্ত অবস্থায় কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে, কোন অবস্থানে, মানে যে কোনো একটা অবস্থানে, বুঝতে পারছো? তা আমি ধরলাম এই যে কোনো অবস্থানে ধরতে পারবা, আমি ধরলাম এই অবস্থানে, এই ভূমি থেকে এত উচ্চতায়, এই এতটুকু অবস্থানে, এই এক্স অবস্থানে তোমরা যে কোনো উচ্চতা ধরে নিতে পারবা। এইখানে বলি, এই ম্যাথের ক্ষেত্রে আমরা যে কোনো উচ্চতা ধরে নিব, বুঝতে পারছো? তোমরা এইখানে ধরতে পারবা, এইখানে ধরতে পারবা, যতটুকুই ধরবা এক্স ধরে করবা। তাহলে আমি ধরলাম পড়ন্ত বস্তুর এভাবে পড়তেছে, ভূমিতে পড়বে, তা আমি ধরলাম এই অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক, বুঝতে পারছো? তো ফার্স্ট অফ অল কী করবো দেখো, প্রথমে যখন এই কথাটা বলা থাকবে যে বিভব শক্তি লক্ষ্য করো এবং যান্ত্রিক শক্তি, এই দুটো কথা লক্ষ্য করো, অথবা এইখানে বলা থাকবে বিভব শক্তি অথবা গতিশক্তি, তা আমরা এগুলো অর্ধেক না দুই গুণ না তিন গুণ না তিন চতুর্থাংশ এগুলা দেখে ভয় করার দরকার নেই। প্রথমে কি বলা আছে, বিভব শক্তি না, এটা ধরব, এই বিভব শক্তি হচ্ছে ইপি। আর তারপরে কি বলা আছে, যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তি আমরা কি জানি, মোট শক্তি না? আমরা জানি যান্ত্রিক শক্তি হচ্ছে ইটি, মানে মোট শক্তি সমান হচ্ছে ইপি, মানে বিভব শক্তি প্লাস গতিশক্তি, এর যোগফল, এর যোগফলই তো কি যান্ত্রিক শক্তি ইটি, তাই না? ওকে, তাহলে এইটা বলছে দেখো যে বিভব শক্তি যান্ত্রিক শক্তি এই দুইটা সব সময় কি ধরে নেব, সমান। দেখো বিভব শক্তি আর যান্ত্রিক শক্তি সমান ধরছি না? এইবার দেখো কত বলছে, দেখো তো অর্ধেক। এইবার যতটুকু বলবে, অর্ধেক বললে অর্ধেক লিখবো, দুই গুণ বললে দুই গুণ লিখবো, যেহেতু অর্ধেক মানে হাফ, এই অর্ধেক মানে হাফ, এই দিয়ে দিছি, ডান। যদি তিন গুণ বলতো ভাইয়া যে বিভব শক্তি যান্ত্রিক শক্তির তিন গুণ, জাস্ট এখানে 3 দিতাম, বুঝতে পারছি? ওকে, তাহলে এইবার করি দেখো, বিভব শক্তির সূত্র কি জানি আমরা? জানি mgh, তাই না? কিন্তু দেখো এখানে কি এইচ হবে না, আমার বস্তুতে ছিল এখানে, এইখানে, তাহলে বিভব শক্তি যেখানে থাকে সেখান থেকে নিচের দিকে সব সময় মনে রাখবো, বিভব শক্তি যেখানে থাকবে সেইখান থেকে নিচের দিকে উচ্চতা, মানে এতটুকু, এতটুকু কি এক্স না? অবশ্যই এক্স। তাহলে এইটার এইচ না হয়ে কি হয়ে যাবে, এক্স। তাহলে mg এক্স সমান, এখানে তো হাফ ছিল, থাক। এখন দেখো তো গতিশক্তি কি, এই মোট শক্তি কি, যান্ত্রিক শক্তি কি? যান্ত্রিক শক্তি হচ্ছে এই বিভব শক্তি প্লাস গতিশক্তির যোগফল। ওকে, এইবার তাহলে দেখো তো এখানে থাকে এম জি এক্স সমান হাফ। বিভব শক্তি কি ভাঙাও, বিভব শক্তির সূত্র আমরা কি জানি, এম জি এইচ কি হবে আর না, কারণ এই তো এটা এক্স, উচ্চতা এক্স, তাহলে এক্স প্লাস গতিশক্তি কি, গতিশক্তি জানি আমরা হাফ এম ভি স্কোয়ার লিখছি, তাই না? এইবার দেখি তো এইখানে এম জি এক্স সমান, আচ্ছা এখানে কমন কি, এম কিন্তু কমন আসে, দেখো এখানেও এম এখানেও এম কমন আসে। আচ্ছা আমি হাফ ছিল হাফ নিলাম, এমটা কমন নিলাম, দেখো ভেতরে থাকে জি এক্স প্লাস হাফ আর ভি স্কোয়ার থাকে। আচ্ছা ভি স্কোয়ারের মান কি দেওয়া আছে এখানে? ভি স্কোয়ারের মান তো দেওয়া নাই, তাই না? ভি স্কোয়ার বের করতে হবে, তাহলে ভি স্কোয়ার মানটা বের করি। আমরা কি জানি ভি স্কোয়ার সমান U square plus 2GH। এবার দেখো তো ভাইয়া ইউ তো আদিবেগ, আদিবেগের মান জিরো না, জিরো, তাহলে 2GH। হ্যাঁ এইবার এইচ দেখো, এইচ কতটুকু, এটা কিন্তু এই এইচ না, এটা কি বেগ, গতিশক্তি না? এই গতিশক্তির ক্ষেত্রে উচ্চতাটা, এটা আমি অন্য কালার দিয়ে বোঝাচ্ছি, এই উচ্চতাটা মনে রাখবো সব সময়। দেখো বস্তুটি তো আছে এই পয়েন্টে, তাই না? আমরা বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা দেখো যেইখানে ছিল সেখান থেকে নিচেরটা, মানে এক্স পরিমাণ, আর গতিশক্তির ক্ষেত্রে বেগের উচ্চতা যেইখানে থাকবে সেখান থেকে উপরের দিকে ভাইয়া এই এতটুকু উচ্চতা, এইটাই যাই ক্লিয়ার করবে এই ম্যাথে আর সমস্যা হবে না। বিভব শক্তির ক্ষেত্রে দেখো তো বেগের ক্ষেত্রে উচ্চতা যেইখানে থাকবো সেইখান থেকে উপরের দিকে, মানে এতটুকু, এটা বুঝলেই হবে। তো পুরোটুকু কত দেখো 15 মিটার না, এই পুরোটা হচ্ছে 15 মিটার, আর এতটুকু হচ্ছে এক্স, তাহলে এতটুকু কত হবে? অবশ্যই 15 মাইনাস এক্স।
এটা কি হবে? 15 মাইনাস এক্স অথবা এইচ মাইনাস এক্স। এটাকে যদি আমরা এইচ ধরে নেই, বুঝতে পারছো? তো দেখো তাহলে এইচের জায়গায় কি বসবে? এইচের জায়গা এখন আর এইচ না বসে বসবে 15 মাইনাস এক্স, এটা বুঝতে পারছি? ওকে, তাহলে দেখো এইবার ভি স্কোয়ারের জায়গা আমরা কি লিখবো? 2 জি 15 মাইনাস এক্স। এইবার নিচে, আচ্ছা নিচে কি দেখা যায়? হ্যাঁ যাচ্ছে। দেখো তো উভয় পক্ষে এম এম কাটে, তাহলে এই পাশে থাকে জি এক্স সমান হচ্ছে হাফ, ওখানেও থাকে জি এক্স, জি এক্স। আচ্ছা দেখো তো 2 2 কাটে, 2 2 কি হয় কাটে, আর তাহলে ওইখানে থাকে প্লাস জি এইচ জি 15 মাইনাস জি এক্স, গুণ করে দিলাম জি কে 15 দ্বারা। দেখো জিটা এটার সঙ্গে একটা গুণ, তাহলে জি আর 15 গুণ করলে 15 জি অথবা জি 15, এটা কিন্তু গুণ, হ্যাঁ, আর জি আর এক্স গুণ করলে হয় জি এক্স। দেখো plus G X minus G X কাটে, হ্যাঁ, তাহলে অতএব এইখানে থাকে কে? আচ্ছা নিচে কি দেখা যায়? আচ্ছা উপরে লিখতে হবে, মেবি উপরে লিখতে হবে। আচ্ছা এইখানে আমি এইটা একটু মিশে দেই, হ্যাঁ এটা মিশে দেই, এইখানে লিখি। আচ্ছা তাহলে এইবার দেখো এই পাশে থাকে কে? শুধু জি এক্স সমান, ওই পাশে তাহলে থাকে হাফ 1/2, আর হচ্ছে থাকে কে? হচ্ছে ইন্টু জি এক্স, মানে জি ইন্টু 15, এইটা। এই পাশে দেখো এই পাশেও জি জি কাটে, তাহলে এক্স সমান 15 ভাগ 2, তাহলে অর্থাৎ এক্স সমান হচ্ছে 15 ভাগ 2 মানে কত? 7.5 এত মিটার। এই দেখো এক্স এর মান কত পাইছি ভাইয়া? এক্স এর মান পাইছি 7.5 মিটার। মানে পড়ন্ত অবস্থায় বস্তুর কোন অবস্থানে, মানে এই অবস্থানে, মানে এক্স ভূমি থেকে এই 7.5 মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। এইটাই অ্যান্সার। বুঝতে পারছো? তাহলে অ্যান্সার কি লিখবো? পড়ন্ত অবস্থায় বস্তুটির 7.5 অবস্থানে, এখানে অ্যান্সার কি লিখবো? 7.5 অবস্থায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। আশা করি বুঝছো সবাই। যখনই বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক অথবা বিভব শক্তির গতিশক্তির কয় গুণ, যত গুণ বলবে, সবসময় এইটা সমান ধরে নেব।
এইটা হচ্ছে বেসিক, সমান ধরে করব, তারপর যত গুণ এখানে তত গুণ বসে দেব। হ্যাঁ।